আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। যদি আপনি সৌদি আরব থেকে দেখে থাকেন, আপনারা জানেন বর্তমানে সৌদি আরবের কি অবস্থা, সেই সম্পর্কে একটা কমেন্ট করবেন। আর যদি অন্যান্য দেশ থেকে দেখেন তাহলেও একটা কমেন্ট করবেন, জানাবেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা আপনারা তো ইতিমধ্যে জানেন যে আগামী জানুয়ারির এবং ফেব্রুয়ারির মাঝামাঝি দুবাইতে শ্রমবাজার উন্মুক্ত করা হবে, এমন একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি। এমনকি দুই হাজার পঁচিশ সালে যারা সৌদি আরবে আসতে চাইতেছেন, দুবাই, ইয়া কাতারে, ওমান, কুয়েত, বাহরাইন, আপনার আরব কান্ট্রিগুলিতে যারা আসতে চাইতেছেন, তাদের আসলে প্রস্তুতি কেমন হওয়া উচিত? আপনি প্রবাসে আসবেন, কোন ভিসায় আসবেন, কি কাজে আসবেন, এবং এগুলি কি এগুলি সম্পর্কে যে আপনি যাইনে আসবেন এবং প্রস্তুতির যে ব্যাপার আছে, আমি এই বিষয়টা আলোচনা করব। আশা করি আপনারা ফুল ভিডিওটা আমার সাথেই থাকবেন। দেখেন, প্রথমত যদি আপনি দুই হাজার পঁচিশে আসতে চান যে কোনো একটা শ্রমিককে ভিসা হিসেবে, তাহলে আপনি প্রথমে যেটা করতে হবে, আপনার সর্বপ্রথম আপনি কোন ক্যাটাগরিতে বিদেশ আসবেন, কোন কাজের উপরে কোন ভিসায় বিদেশ আসবেন আসবেন। যেমন কোম্পানি ভিসা আছে, আপনার ফ্রি ভিসা আছে, মালিকানা ভিসা আছে, ঠিক আছে। যদি আপনি কোম্পানি ভিসায় আসেন তাহলে কোম্পানি যাচাই করে আনবেন, আপনি যাচাই করে আসবেন কোন কোম্পানিতে আসতেছেন, কি কাজে আসতেছেন, ঠিক আছে। অরিজিনাল কোম্পানি দেখে বুঝে তারপরে আসবেন। আর কেননা বর্ত আর যদি সাপ্লাইতে পড়ে যান তাহলে কিন্তু লাইফ শেষ। বিশেষ করে আর যে কোনো দেশে আসেন আপনি টাকা উঠাইতে পারবেন না, টাকা পয়সা খরচ করে সৌদি আরবে আসতে পারবেন, কিন্তু দেখা গেছে আসার পরে ওইরকম ভাবে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। আর যদি আপনি ফ্রি ভিসায় আসেন, আপনি এখানে দুইটা সিস্টেম আছে, একটা আকামা দেবো তিন মাস আর একটা আকামা দেবো পনেরো মাস। আপনি যার মাধ্যমে আসবেন তার সাথে কন্ট্যাক্ট করে আসবেন যে যদি ফ্রি ভিসায় আসেন যে আপনি আকামা কত দিনের পাবেন। যদি আপনি তিন মাসে আকামায় আসবেন, আপনি নতুন মানুষ, তিন মাসে আসার পরে কিন্তু একটু ধরা খাবেন। আপনি চেষ্টা করবেন পনেরো মাসের যে আকামাটা দেয় ওই ভিসায় আসার জন্য। এতে কি আপনি আসার পরে একটা কাজকর্ম গুছাইয়া করতে পারলে সুন্দর একটা অবস্থানে যাইতে পারবেন পরবর্তীতে। আর মালিকানা ভিসা যারা আসতেছেন তারাও দেখে আসবেন, কারণ অফিস থেকে আসবেন না, অফিস থেকে আসলে বাদে কি কেমন হইব ওটা বলা যায় না। দেখা গেছে আপনার যদি আত্মীয় স্বজন থাকে বাহিরে, তাদের মাধ্যমে অনেক চেনা জানা থাকে, অনেকেই লোক লাগে, হাউস ড্রাইভার আছে, আমির মঞ্জিল আছে, তাব্বাক আছে, খেজুরের মাজরা আছে, ঠিক আছে। তাদের ওইখানে কাজ করার জন্য তারা মালিকানা ভিসা, তখন দেখা গেছে তাদের কাছ থেকে যদি তারা যদি দেয় তাহলে তাদের কাছ থেকে ভিসা নিয়ে চলে আসবেন।
আপনি যে কাজটা আসবেন, আপনি যে যদি ফ্রি ভিসায় হন, যে কাজে আসবেন, আপনি যে পেশায় আসবেন, যদি কোম্পানি হন, দেখা গেছে আপনার কোম্পানিতে ভিসার পেশায় লেখা আছে ক্লিনার, কিন্তু আপনার যদি বলা হয়, যদি দালালে বলে যে তুমি যাও, তুমি যাওয়ার পরে তোমার সুপারভাইজার একটা পদ দিব, আপনি যখন ভিসাটা আপনার বাংলাদেশ থেকে লাগবে তখন আপনি অনলাইনে চেক করে যদি দেখেন যে আপনার পোস্ট ক্লিনার, তাহলে আপনি ক্লিনারের কাজ করতে হইব। তখন বুঝবেন যে যে আপনার আনতেছে সে কিন্তু ধোকা দিব। অতএব আপনারা যখন আবার অন্য অন্য কাজে আসবেন, যাচাই বাছাই কইরা দেখে শুইনা তারপরে আসবেন, ঠিক আছে? আপনারা বা বিদেশে আসার পূর্বেই বাংলাদেশ থেকেই কোম্পানির কি কাজ বা ফ্রি বিষয়ে কি কাজ, মালিকানার কি কাজ, সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ আসবেন। ইনশাল্লাহ এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আগামী বিষয় আগামী ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখতেছেন, আমাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।